নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি চিঁড়ে আর সিদ্ধ আলু দিয়ে দুর্দান্ত একটা জলখাবার বানিয়ে তোমাদেরকে দেখাবো। খেতে অসাধারণ লাগে আর বানাতে খুবই সোজা। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। এখানে একশো গ্রাম চিঁড়ে নিয়েছি, এবারে ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, চিঁড়েটা আমি আগে থেকে ভালো করে বেছে নিয়েছি। আর একবার ধুয়ে নেব। জলটা একদম ঘোলা লাগছে, আর একবার ধোবো। টোটাল আমি তিনবার ধুয়ে নেব। চিঁড়ে ধোয়া হয়ে গেছে, এবার আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, ভালোভাবে টুপে যাবে। সিদ্ধ আলু নিয়েছি, এবার আমি আলুটা কুড়ে নেব। দেখো এইভাবে কুড়ে নেবে, আর দেখো কত সুন্দর মিহিভাবে কুড়ে যাচ্ছে। হাত দিয়ে চটকে নিলেও হবে, একটু দানা দানা থাকবে, তার জন্য এইভাবে একটু কুড়ে নেবে। ছোট ছোট চারটে আলু নিয়েছিলাম, আমার কোড়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে আর সেটও হয়ে গেছে ভালো করে। এই দেখো গলে গেছে একদম। এখানে দই নিয়েছি, দু চামচ মতো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো দই দিয়ে। আলুটা দিয়ে দেবো। আর এখানে কিছু সবজি নিয়েছি, দেখো ক্যাপসিকাম একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, গাজর কুচো করে নিয়েছি, আর ধনে পাতা, আর এখানে আদা কুচি করে নিয়েছি। এবারে এইগুলো দিয়ে দেবো। এই জলখাবারটা বন্ধুরা এত সুন্দর খেতে হয়, একবার অন্তত তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগে আর খুবই টেস্টি হয়। এবারে হাত দিয়ে মাখাতে হবে, চামচের আর কাজ নাই। আর এখানে মশলা নিয়েছি, দেখে নাও, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, অল্প করে হলুদ, জিরের গুঁড়ো, চাট মশলা, আর এখানে লাল লঙ্কার গুঁড়ো একসঙ্গে নিয়েছি, দিয়ে দেবো।
এবারে এখানে চিনে বাদাম ভেজে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেবো। এই দেখো আধ ভাঙা করে নিয়েছি। শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেবো। চিনি নিয়েছি, দিয়ে দেবো। এখানে তিল নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, স্বাদ মতো নুন দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। মাখাটা একটু ভালো করে মাখাতে হবে, মশলাগুলো যেন সবার গায়ে লেগে যায়। আর সব শেষে অল্প করে বেসন দেবো। আর এই মাখাটা একদম টাইট করে মাখতে হবে, যেন পাতলা না হয়। দেখো ভালো করে মেখে নিয়েছি। এবার আমি হাতটা ধুয়ে শেপটা দিয়ে নেবো। এবার একটু হাতে তেল নিয়ে নেবো। এবার অল্প অল্প করে নিয়ে একটা শেপ দিয়ে নেবো। দেখো এইভাবে শেপ দিয়ে নেবো। আবার একটা করে দেখাচ্ছি, পুরো ফিঙ্গারের মতন হবে। দেখো সব শেপ দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো একরকম শেপ দিয়ে নিয়েছি। এইবার আমি উনুনটা জেলে ভেজে নেব। প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি রিফাইন তেল দেবো। আর এই জলখাবারটা একটু তেলটা বেশি দিয়ে আমি ভাজবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। আর আঁচটা একটু মাঝামাঝি দিয়ে দেবো। আস্তে আস্তে একটু উল্টে দেবো।
আস্তে আস্তে লাল হয়ে আসছে। আর এই ভাজাটা একটু লাল করে ভাজবো। লাল করে যত ভাজবে খেতে ভালো লাগবে। দেখো লাল করে ভালো করে ভেজে নিয়েছি এপিট ওপিট করে। এবার আমি তুলে নেব। এইভাবে সবগুলো ভেজে নেব। আর বন্ধুরা দেখো এখানে আমি একটু তিল দিয়েছি এর উপর দিয়ে, খেতেও ভালো লাগবে আর দেখতেও কত সুন্দর লাগছে। এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেবো। এগুলো হয়ে গেছে, এবার তুলে নেবো। কড়া করে ভাজলে বন্ধুরা খেতে খুব ভালো লাগে, একটু লাল হলেও অসুবিধা নেই। আর তিল দিয়েছি, দেখো কত সুন্দর দেখতে লাগছে আর খেতে দারুণ লাগবে। একবার হলেও বানিয়ে দেখো। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর এই জলখাবারটা যখন তখন তোমরা বানিয়ে খেতে পারবে। আর কেমন হয়েছে তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা ফাইনালি আমাদের চিড়ে আর সিদ্ধ আলু দিয়ে কত সুন্দর জলখাবার তৈরি হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে একবার হলেও বানিয়ে খেয়েও খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.